এই ভাল্লুকটি এই লোকটির কাছে দৌড়ে আসে সাহায্য চাওয়ার জন্য, কারণ এই লোকটি এটির বাচ্চাদেরকে ছয় মাস আগে একবার কঠিন বিপদ থেকে উদ্ধার করেছিল। তখন ভাল্লুকটির দুইটি বাচ্চা একটি গুহায় আটকা পড়েছিল। লোকটি কোনো কিছু চিন্তা না করেই এটির বাচ্চাগুলোকে বাঁচিয়েছিল। আর এখন এটির একটি বাচ্চা খেলাধুলা করার সময় গাছের ডালে আটকে গিয়েছে, তাই এটি লোকটিকে দেখে দৌড়ে আসে সাহায্য চাইতে, যাতে করে লোকটি তার বাচ্চাটিকে বাঁচায়। ভদ্রলোক ভাল্লুকটির কষ্ট বুঝতে পেরে তার বন্ধুদের সঙ্গে নিয়ে এটির বাচ্চাটিকে উদ্ধার করে। এরপর ভাল্লুকটির এই লোকটির প্রতি এতই ভালোবাসা জন্মে যে এটি তার বাড়ির পাশেই থাকা শুরু করে। লোকটি প্রায় দেখত ভাল্লুক আর তার বাচ্চারা খাওয়া দাওয়া নিয়ে বেশ কষ্ট করত, খাবার না পেলে তারা ক্ষুধার্ত থাকত। এখন শীতকাল, শীতে বাচ্চাগুলোর কষ্টের কথা চিন্তা করে লোকটি এগুলোকে দত্তক নিয়ে নেন। তিনি তাদের প্রতিদিন খুবই যত্ন করতেন, তাদের নিজের সন্তানের মতোই ভালোবাসতেন। তারা তার জুতাগুলো নিয়ে খেলাধুলা করত। ধীরে ধীরে বাচ্চাগুলো আর লোকটির মধ্যে গভীর বন্ধন তৈরি হয়। মাঝে মাঝে প্রচণ্ড শীতে কাঁপতে কাঁপতে মা ভাল্লুকটি তাদেরকে দেখতে আসতো। কিছুদিন পর ভাল্লুকটি নতুন করে মা হয়। লোকটি সেই বাচ্চাটিকেও লালন পালন করার ব্যবস্থা করে। এই কারণেই ভাল্লুকটি যখনই লোকটিকে দেখত তখনই ঝাঁপিয়ে পড়ত।